হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Parosouvik lifestyle সবাইকে স্বাগত। এটা হলো মঙ্গলবারের ব্লগ, আর ব্লগটা আজকেও একটু ছোট হবে। এখন থেকে ভাবছি একটু ছোট ছোট করে ব্লগ দেব, মানে mini vlog টাইপের। আর বড় ব্লগ দেবো না, বড় ব্লগ দিলে না অনেকে দেখে না, স্কিপ করে চলে যায়। তো এখন ভাবছি একটু ছোট্ট ছোট্ট করে ব্লগ দেবো। আর তাছাড়াও ব্লগগুলো মানে শ্যুট করা হয় না, নিজে নিজে ভিডিও করি তো, তাই ব্লগগুলো খুব একটা শ্যুট করা হয় না, যতটা পারি ততটাই করি। তো যাই হোক, তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো সকালে উঠে পুরো ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। যাদের হাজব্যান্ড সকালে বেরোনোর ব্যাপার থাকে তো তাদের তো আগে মানে ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে আসতে হয়। তো আমিও সেই রকমভাবে রান্নাঘরে চলে এসেছি। এসে আগে চাটা করে নিচ্ছি। আর এদিকে না প্রচুর শব্দ হচ্ছে, প্লেন যাচ্ছে, গাড়ি ঘোড়ার আওয়াজ, এখন তো অফিস টাইম। তো যাই হোক, চাটা করে নিলাম, চাটা করে ওকে দিয়ে দিলাম। আর এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি। এদিকে দেখো ডিমের ঝোলটা করে আর একটা মানে সিলভারের ডিশে বসিয়ে দিয়েছি এক সাইডে, আর উচ্ছেটা এদিকে ভেজে নিচ্ছি। আর তো আজকে ওর জন্য করলাম পাস্তা। ও বলল যে আজকে মানে রুটি ফুটি কিচ্ছু করে দিও না, পাস্তা বা ম্যাগি চাউমিন টাইপের কিছু একটা করে দিও। আর আমার যেহেতু পুজো হয়নি, ওই জিনিসটা তো থেকে যায় করলে, আমি আমার জন্য আর বানালাম না, আমি শুধু ওর জন্যই আজকে বানিয়ে দিলাম। আর প্রত্যেক দিন ম্যাগি চাউমিন বা ওই ময়দা জাতীয় খাবার খেতে একটুও ভালো লাগে না, তো তাই ওকেও বানিয়ে দিলাম। ও অফিস চলে গেল। তারপর 11:30টার সময় জল এসছে, জলটা চালিয়ে দিলাম। জলটা চালিয়ে আমিও দু বালতি মতো জল তুলে নিলাম। আর এখন শীতকাল বলে খুব একটা বেশি জলও দরকার হয় না, আজকে আর পাইপ দিয়ে তুললাম না, ওই বালতি দিয়েই একবারে তুলে নিলাম। তারপর স্নান করে পুজো করতে চলে এসেছি। আর এখন তো শীতকালের বেলা, কোন দিক দিয়ে চলে যায় বুঝতেও পারা যায় না। তো এখন প্রায় 12টার কাছাকাছি বাজে, আর ও এখন পুজো করতে পারে না, ওর এখন এতটা কাজের প্রেশার পড়ে গেছে, কোনো রকম স্নান করে খেয়ে কোনো রকম বেরোতে পারলে কথা। আর এদিকে আমিও পুজোটা সেরে নিচ্ছি, আর ও পুজোটা দিয়ে দিয়ে গেলে আমার অনেকটাই সুবিধা হয় যে আমি একটু তাড়াতাড়ি খেতে পারি, না হলে এই যে অনেকটা টাইম গ্যাপ হয়ে যায় না, আমার একটু গ্যাস অ্যাসিডিটি হয়ে যায়। তো যাই হোক, পুজো দিতে কিন্তু আমার খুবই ভালো লাগে। এইদিকে আমার পুজোটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে পুজো দিয়ে একটু কিছু খেয়ে তারপরে ওপরে গেছিলাম। ওপরে জেঠু জেঠিমারা আজকে থাকবেন না, মানে ওনারা কয়েকদিনের জন্য বেড়াতে যাবেন, তো ওনাদের সঙ্গে একটু দেখা করে এলাম। তারপরে এসে খেয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে দেখো এখন তো প্রায় 4টা মতন বাজে, আর এখন বিছানাটা ঠিক করে নিচ্ছি। আর এই কম্বলটা সত্যি কথা বলতে এত ভারী, আমি তুলতেও পারি না। যাই হোক, বিছানাটা ঠিক করে নিলাম। আজকে আবার সন্ধেবেলা একটু বেরোনোর কথা আছে, তো প্রত্যেক মঙ্গলবার এই রকম আমরা বেরোই, প্রত্যেক মঙ্গলবার 6টা নাগাদ বেরোই। আর তোমাদের সঙ্গে একটা ব্লগে শেয়ার করেছিলাম, সেটাও মঙ্গলবারের ব্লগ ছিল, হয়তো দেখতে পাবে। তো প্রত্যেক মঙ্গলবার আমাদের বেরোতে হয়, তো কেন যাই সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব কিন্তু পরে। আর এইদিকে যাওয়ার আগে জেঠু জেঠিমাদের সঙ্গে একবার করে দেখা করে এলাম, কেন ওনারা তো সেই বেরোবেন 7:30 পৌনে 8টার দিকে, আর আমার আস্তে আস্তে প্রায় 8:30 বা 9টার কাছাকাছি বেজে যাবে, আর দেখাও হবে না। আর ওনারাও একটু ডাকলো যে আয় দেখা করে যায় একটু, তো দেখা করে গেলাম। আর রাতের মেনুতে ছিল পরোটা, বেগুন ভাজা আর আলুর দম, ওটাও কিন্তু জেঠুমারা করে দিয়ে গেছেন। আর বললো যে তুই সেই কখন রাত্রিবেলা ফিরবি, ফিরে আবার রান্না করবি, তো আমি করে দিচ্ছি, তো করে দিয়ে গেলেন। আর চলে এলাম পরের দিন সকালে, পরের দিন ছিল বুধবার। আর আজকে কত কিছু রান্না করেছি দেখো, সবজি দিয়ে ডাল, মানে সমস্ত সবজি, গাজর, বিনস, মটরশুঁটি, ফুলকপি দিয়ে ডাল করেছি, মসুরির ডাল করেছি। আর উচ্ছে ভেজেছিলাম, মানে সেই বিনস, আলু, গাজর দিয়ে একটা চচ্চড়ি করেছি বেগুন দিয়ে, আর ডিম ভেজেছি আর উচ্ছে ভেজেছিলাম। আর এইদিকে দেখো ওর অফিস যাওয়ার সময় হয়ে গেছে, ও স্নানে ঢুকে গেছে। তার আগে ভাতটা ঠান্ডা হওয়ার জন্য ওকেও বেড়ে দিয়েছি। আর আজকে করেছিলাম ওর টিফিনে চাউমিন, তো আজকে আমার জন্য একটু রেখেও দিয়েছি। আর আজকে ও যাওয়ার সঙ্গে সঙ্গে একবারে স্নান করে নিয়েছি। স্নান করে এই যে দেখো রোদে বসে বসে একটু চাউমিন খাচ্ছি, দেখতে পাচ্ছ একটু জানলার দিক দিয়ে হালকা রোদ রোদ মতো আসে। তো চলো আজকের ব্লগটা এইখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা, দেখা হবে আবারও একটি নতুন ব্লগে। টাটা।